নমস্কার বন্ধুরা, পিবি স্টোরিতে আপনাদের আন্তরিক স্বাগত। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি এমন একটি বিষয় যা প্রায় সকলের জীবনে কখনো না কখনো ঘটে, স্বপ্নদোষ। অনেকেই ভাবেন এটি কেবল শারীরিক সমস্যা, কিন্তু শাস্ত্রে বলা হয়েছে এটি শরীর, মন ও আত্মার একটি সংকেত। আপনি হয়তো ভাবছেন, কেন রাতের ঘুমে এমন ঘটনা ঘটে? কেন আমাদের অবচেতন মন এইভাবে কাজ করে? আজ আমি আপনাদের শাস্ত্রীয় দৃষ্টিতে সেই রহস্য খুলে দেখাব। প্রাচীনকাল থেকে শাস্ত্র আমাদের সতর্ক করেছে, যে ব্যক্তি তার ইন্দ্রিয় ও মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, তার ঘুমও অশান্ত। একটি গল্প শুনুন। এক বৃদ্ধ ঋষি ছিলেন যিনি দিনে দিনে একনিষ্ঠভাবে ধ্যান করতেন। তার জীবনে কখনো স্বপ্নদোষ ঘটত না, কারণ তিনি শাস্ত্র অনুযায়ী দিনরাত তার চেতনাকে শুদ্ধ রাখতেন। বন্ধুরা, এটি কোনো কল্পকাহিনী নয়, শাস্ত্রের বাস্তব শিক্ষা। প্রথমেই বলি, স্বপ্নদোষ শুধুমাত্র রাতের একটি শারীরিক ঘটনা নয়। শাস্ত্রে বলা হয়েছে, স্বপ্নদোষ হল আমাদের অবচেতন চেতনার প্রকাশ। আপনার দৈনন্দিন জীবন, অভ্যাস, চিন্তা এবং কামনা এই সবই রাতে প্রতিফলিত হয়। যারা শাস্ত্র অনুযায়ী মন ও দেহকে নিয়ন্ত্রণ করতে পারেন না, তারা বেশি স্বপ্নদোষে আক্রান্ত হন। রাত্রিকালীন অসচেতন কামনা। রাত্রে যখন আমরা ঘুমাচ্ছি, আমাদের মন অচেতন অবস্থায় থাকে। যদি দিনের বেশিরভাগ সময় আমরা কামনা বা ইচ্ছার মধ্যে থাকি, রাতের ঘুমে স্বপ্নদোষ হয়ে যায়। একজন যুবক দিনের অধিকাংশ সময় ফোনে অশ্লীল কন্টেন্ট দেখেন। রাতের ঘুমে তার শরীর অবচেতনভাবে সেই কামনা মুক্তি পায়। অতিরিক্ত কামনা ও অভ্যাস। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি ইন্দ্রিয় নিয়ন্ত্রণে রাখে না, তার দেহ স্বপ্নের মাধ্যমে মুক্তি খুঁজে নেয়। এটি শুধু শারীরিক নয়, মানসিক ও আধ্যাত্মিক স্তরেও প্রভাব ফেলে। অনিয়ন্ত্রিত কামনা ও অভ্যাস রাতে ঘুমকে অশান্ত করে। শরীর দুর্বল হলে, বিশেষ করে প্রজনন অঙ্গের শক্তি কম থাকলে স্বপ্নদোষ সহজে হয়। অতিরিক্ত ক্লান্তি, খারাপ খাদ্যাভ্যাস, অনিয়মিত ঘুম, এগুলো মিলিয়ে স্বপ্নদোষ আরও বাড়ায়। মানসিক অস্থিরতা ও চাপ। আজকের জীবনযাত্রা চাপপূর্ণ। অফিসের চাপ, সম্পর্কের সমস্যা, মানসিক অস্থিরতা, এই চাপ রাতের ঘুমে স্বপ্নদোষের ঘটনা বাড়ায়। আধ্যাত্মিক কারণ। শাস্ত্রে বলা হয়েছে, যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে তার ঘুমও শান্ত, জীবনও তার প্রকাশ্য। অশুদ্ধ চিন্তা, কামনা ও ইন্দ্রিয়ের অশান্তি। রাতে অশুদ্ধ অভ্যাস, এই সব মিলিয়ে স্বপ্নদোষ হয়। রাত্রে শুদ্ধ মন নিয়ে ঘুমানো। অশুদ্ধ চিন্তা ও কামনা থেকে দূরে থাকুন। ঘুমানোর আগে ধ্যান, প্রার্থনা বা শ্লোক পাঠ করুন। সঠিক খাদ্যাভ্যাস ও নিয়মিত ঘুম। ভারী, তেলযুক্ত বা মিষ্টি খাবার এড়িয়ে চলুন। নির্দিষ্ট সময়ে ঘুমানো জরুরি। দৈনন্দিন ব্যায়াম ও অনুশীলন। শরীর শক্তিশালী হলে স্বপ্নদোষ কম হয়। যোগ, প্রাণায়াম বা হালকা ব্যায়াম উপকারী। অপ্রয়োজনীয় কামনা ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণ।
অশ্লীল কন্টেন্ট থেকে দূরে থাকুন। ধ্যান ও আধ্যাত্মিক চর্চা। প্রতিদিন কয়েক মিনিট ধ্যান করুন। মানসিক শান্তি বৃদ্ধি পায় এবং অচেতন কামনাকে নিয়ন্ত্রণ করা যায়। স্বপ্নদোষ শুধুমাত্র শারীরিক নয়, এটি মন ও আত্মার সতর্কবার্তা। শাস্ত্রে বলা হয়েছে, যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সে স্বপ্নে ও জীবনে শান্তি পায়। আপনি যদি রাতের অভ্যাস, চিন্তা ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করতে পারেন, স্বপ্নদোষ স্বাভাবিকভাবেই কমে যাবে এবং জীবনে মানসিক শান্তি আসবে। যদি এই ভিডিওটি আপনাদের উপকারে আসে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।